বেলদাতে হল বিদ্যুৎ গ্রাহকদের পশ্চিম মেদিনীপুর জেলার সম্মেলন। রবিবার সংগঠনের 19তম জেলা সম্মেলন হল বেলদা শহরের বাজার বেলদায়। বেলদা ডিভিশনের বেলদা, নারায়ণগড়, খাকুড়দা, দাঁতন, কেশিয়াড়ি এবং মোহনপুর এই 6টি কাস্টমার কেয়ার সেন্টারের প্রায় 3 শতাধিক প্রতিনিধিদের উপস্থিতিতে এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ABEC এর রাজ্য সাধারণ সম্পাদক শ্রী সুব্রত বিশ্বাস। শুরুতে কেশিয়াড়ি মোড় থেকে একটি মিছিল বেলদা শহর পরিক্রমা করে সম্মেলন স্থলে পৌঁছে শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সম্মেলনের কাজ শুরু হয়। প্রাক্তন শিক্ষক শ্রী পূর্ণচন্দ্র পাত্রের সভাপতিত্বে মূল প্রস্তাব পাঠ ও সমর্থনে গ্রাহকরা অংশগ্রহণ করেন। 6টি কাস্টমার কেয়ার সেন্টার থেকে নেতৃবৃন্দ ও গ্রাহকরা মূল প্রস্তাবের উপর আলোচনায় অংশগ্রহণ করেন। এছাড়া বক্তব্য রাখেন শিক্ষক শ্রী তপনেশ দে, চিকিৎসক অংশুমান মিশ্র, বাস ওনার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক শ্রী জ্ঞানেন্দ্রনাথ পাত্র, প্রাক্তন শিক্ষক শ্রী প্রদীপ দাস, প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী ধীরেন্দ্রনাথ জানা, প্রাক্তন শিক্ষক শ্রী সুধাংশু সাহু, খাকুড়দা ব্যবসায়ী সমিতির সম্পাদক গৌতম পট্টনায়ক, ABT এর সম্পাদক রাজু চন্ডক, BFT ওর সম্পাদক রঞ্জন মান্না প্রমুখ। সুব্রতবাবু সম্মিলিত গ্রাহকদের অভিনন্দন জানিয়ে বলেন, গ্রাহক আন্দোলনের চাপে স্মার্ট মিটার বসানো থেকে রাজ্য সরকারকে পিছু হতে বাধ্য করা গেছে, কিন্তু কেন্দ্রীয় RDSS প্রকল্প এখনও বাতিল হয়নি। স্মার্টলি টাকা লুটের যন্ত্র বসাতে না পেরে ঘুর পথে গ্রাহকদের পকেট কাটতে মরিয়া রাজ্য সরকার। বেআইনিভাবে লোড বৃদ্ধির অজুহাতে সিকিউরিটি বোঝা চাপানো হচ্ছে। আউটস্ট্যান্ডিং বিলের নামে বিলে হাজার হাজার টাকা বর্ধিত চাপিয়ে দেওয়া হচ্ছে, অথচ বিদ্যুৎ আইন মোতাবেক বিদ্যুৎ দপ্তরে জমা রাখা গ্রাহকদের সিকিউরিটি ডিপোজিটের ফেরত দেওয়া বিষয়টি সরকার চেপে গেছে। উৎপাদন খরচ ইউনিট প্রতি 1 টাকা 32 পয়সা করলেও তা বর্তমানে বিক্রি করা হচ্ছে গড়ে 7 টাকা 12 করে। এভাবে লক্ষ লক্ষ কোটি টাকা লুট চলছে। বিদ্যুৎ গ্রাহক সংগঠন অ্যাবেকার বিরুদ্ধে রাজ্যব্যাপী তীব্র প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছে। পাশাপাশি সংগঠনের রাজ্য সম্পাদক আবেদন জানান, আপনারা এই জেলায় প্রত্যেকটি কাস্টমার কেয়ার সেন্টারে প্রতিরোধ গড়ে তুলুন। সিকিউরিটির সুদ সহ ফেরতের দাবিতে এবং লোড বৃদ্ধির অজুহাতে অতিরিক্ত সিকিউরিটি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে আমাদের ছাপানো ফর্ম ফিল আপ করে দলে দলে জমা দিন। অ্যাবেকার ব্যাপক সদস্য সংগ্রহের আহ্বান জানান তিনি। এদিনের সম্মেলন থেকে পূর্ণচন্দ্র পাত্রকে সভাপতি এবং বিদ্যাভূষণ দেকে সম্পাদক করে 50 জনের জেলা কমিটি গঠিত হয়।
সেটার যে ইন্টারেস্টটা আমাদের দিয়ে দেওয়ার কথা, সেটা একটা অনেকটা অর্থ, এবং সেটা কিভাবে ব্যবহৃত হচ্ছে, তার থেকে কেন আমাদের নতুনভাবে পয়সা দিতে হচ্ছে, সেখান থেকে কেন ইউটিলাইজেশন হচ্ছে না, সেটাও একটা ব্যাপার। সমস্যাগুলো খুব সুন্দরভাবে দাবি সনদে দেওয়া আছে, আপনারা পড়েছেন কিনা একজন পাঠক বললেন, বুঝতে পারলাম। আর এই স্মার্ট মিটার, এটা তো এখন সবাই স্মার্ট হচ্ছে, কিন্তু যারা চাষ করছেন গ্রামে তারা কিন্তু অতটা স্মার্ট হতে পারেননি, কিন্তু ওই স্মার্টনেসটা তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।